তো চলে এলাম রান্নাবান্না করার জন্য। সকালবেলা বাজারে গেছিলাম, আর বাজার থেকে নিয়ে এসেছি পমফ্রেট মাছ, তার সাথে এনেছি এই যে চাকিলা মাছ। এই মাছগুলো আজকে করব না, কালকে করব। আজকে শুধু এই পমফ্রেট মাছের ঝোল করব আলু দিয়ে, আর সাথে করব কচুরলতি। কচুরলতিটা নিরামিষ বানাবো, চিংড়ি মাছ পাইনি বাজারে, তাই চিংড়ি মাছ আনতে পারিনি। কচুরলতিটা শুধু পেঁয়াজ রসুন দিয়ে একটুখানি সর্ষে বাটা দিয়ে ভেজে দেবো, খাওয়া হয়ে যাবে। আজকে এই দুটোই রান্না করছি। চলুন তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো শুরু করি। আর থালাতে তো নিয়ে নিয়েছি মাছ, আর মাছে নুন হলুদটা দেবো। সকাল থেকে ঝড়ো হাওয়া দিচ্ছে বাইরে, যখন তখন কারেন্ট যেতে পারে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো প্রথমে পমফ্রেট মাছে নুন আর হলুদটা দিয়ে মেখে নিই। এই কারেন্ট যাওয়ার ভয়ে কোনো কিছু রান্নাবান্না করছি না, শুধু মাছের ঝোল আর কচুর লতি করবো। চলুন, খালি হাওয়া দিচ্ছে, জানলাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে জানেন। তো পমফ্রেট মাছগুলো খুবই ছোট, তাই আর মাছটা কেটে দিলাম না, ওই রকমই গোটা গোটা রেখে দিচ্ছি। এই গোটা গোটা মাছের ঝোল করব আলু দিয়ে। কচু থাকলে ভালো হতো, কচু নেই। কচু আর আলু দিয়ে না এই পমফ্রেট মাছের ঝোলটা কিন্তু খেতে বেশ লাগে। আজকে আমি শুধু আলু দিয়ে বানাবো। চলুন, কথা বলতে বলতে মাছের মধ্যে ভালো করে নুন হলুদটা মেখে নিলাম। আর এদিকে কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরমটা হয়ে যাক, প্রথমে মাছের ঝোলটা বসাবো, মাছটা ভাজতে হবে। চলুন, সর্ষে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিলাম। এরপরে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। এই যে, আর একটু তেল দিয়ে দিলাম। যতক্ষণ তেলটা গরম হচ্ছে সেই ফাঁকে আমি মাছের ঝোলের জন্য মশলাটা রেডি করে নিই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা গোটা জিরে দিয়েছি, ওটাকে ভালো করে বেটে নিই। এই যে মশলাটা বেটে নিয়েছি। আর মাছের ঝোলে কিন্তু বেশি রসুন দিইনি, তিন থেকে চারটে কোয়া মতন দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলু ভাজার সময় দিচ্ছি নুন। আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এই আলুর সাথেই মশলাটা দিয়ে কষে নেবো ভালো করে। আলু ভাজাটা আর আলাদা তুলে রাখলাম না, একসাথেই মশলা কষে ঝোল করবে। মশলা তো দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প একটুখানি চিনি।
আলুর সাথে মশলাটা এমনভাবে ভেজেছি, ভাজতে ভাজতেই কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি দেবো টমেটো, তার সাথে দিয়ে দেবো নুন, সামান্য একটুখানি জল দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কষা হয়েছে আলুর সাথে মশলাটা। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে আমি কচুলতির জন্য সর্ষে বাটছি, কালো সর্ষে বাটছি, আর কালো সর্ষের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে সর্ষেটাকে পুরো প্লেন করে বেটে নেব। সর্ষেটা একবার প্লেন করে বেটে নিয়েছি। এরপর আমি এই যে কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে নিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার বেটে নেব। একটু ঝাল ঝাল করবো, যেহেতু নিরামিষ বানাচ্ছি, চিংড়ি মাছটা নেই, তাই বেশি করে কাঁচা লঙ্কাটা দিলাম। তো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা রেডি, তুলে নেব। আজকে বাজারে তেমন মাছ বসেনি, তাই যা মাছ পেয়েছি নিয়ে এসেছি। চিংড়ি মাছটা পেলাম না, আর যে চিংড়ি মাছগুলো পেয়েছিলাম একদম ভালো ছিল না, তাই আনিনি। ঢাকাটা খুলে নিয়েছি, এদিকে কিন্তু আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। পমফ্রেট মাছের ঝোল এইভাবে বানালে খেতে ভালো লাগে, আর ধনে পাতাটা নেই, থাকলে দিয়ে দিতাম, আরও ভালো লাগতো খেতে। চলুন মাছটা দিয়ে দিয়েছি, একটুখানি ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে ফেলবো। এই যে দেখুন পমফ্রেট মাছের ঝোল রান্না হয়ে গেছে, ঢেলে ফেলি। আজকে একটুখানি বড় গামলাতে রাখলাম, ছোট গামলাতে রাখলে মাছগুলো ভেঙে যেত, তাই বড় গামলাতে রাখলাম। এই যে দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। এদিকে কড়াইতে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, কচুলতিগুলো দিয়ে দিচ্ছি। কচুলতিগুলো সিদ্ধ করবো না, জাস্ট একটুখানি ভাপিয়ে নেব। ভাপানোর সময় নুন দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কচুলতিটা ফুটে উঠেছে। এরপর আমি জল থেকে ছেঁকে নেব, বন্ধ করে দিই গ্যাসটা।
চলুন এরপর রান্নাটা করে নিই। এই যে দেখুন কতটা নোংরা জল বেরিয়েছে। কচুরলতি রান্না করব, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি চাপিলা মাছ। আজকে এই চাপিলা মাছগুলো দিয়েই কচুরলতি ভাজা করব। চিংড়ি মাছ নিতে কি হয়েছে, আজকে এই ছোটো মাছগুলো দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে খেতে। চলুন প্রথমে মাছটা নুন হলুদটা দিয়ে মেখে নিই। তো মাছে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিলাম নুন, ভালো করে মেখে নিই। সবসময় তো আমরা চিংড়ি মাছ দিয়েই কচুরলতিটা রান্না করি, আজকে দেখব ফার্স্ট টাইম ট্রাই করলাম এই ছোটো মাছ দিয়ে কচুরলতি। ভালো লাগবে, খারাপ লাগবে না। চলুন মাছটা ভেজে নিই, তেলটাও গরম হয়ে গেছে। মাছটাকে উল্টে পাল্টে পুরো মচমচে করে ভেজে নিয়েছি। চলুন তুলে নিই। এই মাছটা ভাজার সময় যা গন্ধ বেরিয়েছে না, এই যে দেখুন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নিলাম, এরপর দিয়ে দেবো রসুন বাটা। রসুন আর পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এরপরে সেদ্ধ করা কচুরলতি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন, দেবো হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি চিনি দিচ্ছি। তো নুন হলুদ চিনিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম, মানে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। ভাজাটাও খুব ভালো হয়েছে, এই যে দেখুন। তো সর্ষে বাটাটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। এই যে দেখুন মেশানোর পরে কেমন হয়েছে, এমনিই খাওয়া যায়। তবে এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। এই যে, আর জল দেবো না, এখন আমি ঢাকা দিয়ে দেবো।
তো এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে কচুলতি ভাজাটা, মাছগুলো কিন্তু ভেঙে যায়নি। এই যে দেখুন গোটা গোটাই আছে, হয়ে গেছে। চলুন ঢেলে নিই। এই যে চাপিলা মাছ দিয়ে কচুলতি রান্না দারুণ হয়েছে, দারুণ। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এই যে দেখুন মাছটা পুরো গোটা আছে। ব্যাস রান্না বান্না শেষ, এরপরে খেতে পারবো। এই যে দেখুন কেমন হয়েছে। তো রান্না বান্না শেষ করে চলে এলাম ভাত বাড়ার জন্য। আজকে কি কি রান্না করলাম বলুন তো? করেছি গরম ভাত, সাথে করেছি চাপিলা মাছ দিয়ে কচুরলতি রান্না, তার সাথে করেছি আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল। আজকে এই দুটো রান্না দিয়েই ভাত খাওয়া হবে। যেহেতু ঝড় বৃষ্টির দিন, কারেন্ট যাচ্ছে আর আসছে, তাই মোটামুটি এই দুটোই রান্না করতে পেরেছি। চলুন আমি এখন ভাতটা বেড়ে নিচ্ছি, এরপরে তরকারিগুলো নিয়ে নেব। তো ভাত বেড়ে নিয়েছি, এরপরে ভাতের পাশে নিয়ে নেব কচুরলতি। এই যে ছোটো মাছ দিয়ে কচুরলতি করেছিলাম, নিয়ে নিচ্ছি।
আমি এগো খাই না, আমি শুধু ভাত খাই।
ঠিক আছে, তুমি তোমাকে খেতে হবে না, তুমি মাছের ঝোল দিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তুমি ভাত দিয়ে ওই গো ভাত ভাত দিয়ে তুমি ওই গো খাবে?
হ্যাঁ
তুমি ছেলে ওই এইগুলোই খেতে ভালোবাসে, বলো বলো।
হ্যাঁ, আমার ছেলে কিন্তু এই মাছের ঝোল দিয়ে ভাত খেতে ভালোবাসে, মানে ওর পমফ্রেট মাছের ঝোল হলে আর কিছু দরকার নেই। কারেন্ট যাবে, তাড়াতাড়ি করে একটুখানি ভিডিওটা শ্যুট করে নিই। এই যে তো এই যে বন্ধুরা ভাতের থালা বেড়ে নিয়েছি, ভাত নিয়েছি চাপিলা মাছ দিয়ে কচুরলতি, সাথে নিয়েছি আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল। এরপরে খাওয়া দাওয়া করবো। আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, কারেন্ট যাবে। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।